চলতি বছরের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘটিত বারো দিনের ভয়াবহ সংঘাতের ক্ষত এখনো শুকায়নি। এরই মধ্যে আবারও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, উভয় দেশ নতুন করে সর্বাত্মক যুদ্ধে জড়ানোর প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সামরিক তৎপরতা ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে আবারও এক ভয়াবহ সংঘাতের আগুন জ্বলে উঠতে পারে। জুনের সংঘাতের পর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষেত্রে দ্রুত অগ্রগতি অর্জন করেছে এবং তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বিস্তৃত হয়েছে। ইসরায়েল বিশ্বাস করে, ইরানের হাতে থাকা এসব সামর্থ্য শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্য নয়, বরং তাদের রাষ্ট্রীয় অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ইরান মনে করছে, ইসরায়েলের লাগাতার হামলা ও নিষেধাজ্ঞার জবাব দেওয়া ছাড়া তাদের সামনে অন্য কোনো বিকল্প নেই। এই পারস্পরিক অবিশ্বাস ও প্রতিশোধের মানসিকতাই সংঘাতের আগুনকে আরো উস্কে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, বর্তমানে ইরানের হাতে যত ইউরেনিয়াম মজুদ আছে তা দিয়ে প্রায় এগারোটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। যদিও তেহরান দাবি করছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশগুলো ও ইসরায়েল তা বিশ্বাস করছে না। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর ধারণা, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে। এই সন্দেহের ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। দু হাজার পনেরো সালে করা পারমাণবিক চুক্তি ভেঙে যাওয়ার পর থেকে ইরান আবারও তার পারমাণবিক কর্মসূচি দ্রুততর করেছে। নতুনভাবে তারা একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করেছে, যেখানে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ। এই কেন্দ্রটি ঠিক কোথায় অবস্থিত তা জানার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ফলে এই অঞ্চলে গুপ্তচরবৃত্তি ও সাইবার আক্রমণও বেড়ে গেছে। চলতি বছরের জুনে ইসরায়েল ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে বিমান হামলা চালায়। এতে ইরানের বহু সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হয়। এর জবাবে ইরান ইসরায়েলের দিকে প্রায় পাঁচশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও এগারোশো ড্রোন নিক্ষেপ করে। এই পাল্টা হামলায় ইসরায়েলে বত্রিশ জন নিহত ও তিন হাজারেরও বেশি মানুষ আহত হয়। ইরানেও এক হাজারেরও বেশি মানুষ প্রাণ হারায় এবং তেরো হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে। পুরো অঞ্চলে তখন ভয়াবহ মানবিক সংকট দেখা দেয়। বর্তমান পরিস্থিতি আবারও সেই দিকেই এগুচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ইরান তার সামরিক সরঞ্জাম সীমান্ত এলাকায় জড়ো করছে এবং ইসরায়েলও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। কূটনীতিকদের মতে, ইরানের পক্ষ থেকে ইসরায়েলের সরাসরি হামলা এখন কেবল সময়ের অপেক্ষা। অন্যদিকে ইরানের অভ্যন্তরেও মতভেদ রয়েছে। একদল নীতি নির্ধারক মনে করছে, অর্থনৈতিক সংকটের মধ্যে নতুন যুদ্ধ শুরু করা বিপর্যয় ডেকে আনবে। অন্যরা বলছে, প্রতিরোধ না করলে দেশ দুর্বল হয়ে পড়বে। বিশ্লেষকদের মতে, যদি এই সংঘাত পুনরায় শুরু হয় তবে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এতে গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বিপর্যস্ত হতে পারে। তেলের সরবরাহ ব্যাহত হলে বৈশ্বিক জ্বালানি বাজারে দাম বেড়ে যাবে এবং আন্তর্জাতিক অর্থনীতি বড় ধাক্কা খাবে। সেই সঙ্গে বিপুল সংখ্যক মানুষ বাস্তুচ্যুত হতে পারে। যদি দ্রুত কূটনৈতিক আলোচনা শুরু না হয় তবে যে কোনো মুহূর্তে নতুন করে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। আন্তর্জাতিক সম্প্রদায় এখন কেবল আশা করছে জুনের মতো আরেকটি বিপর্যয় যেন পৃথিবীকে না কাঁপায়, কারণ সেই যুদ্ধের মানবিক ক্ষত আজও গভীরভাবে রয়ে গেছে।